নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। প্রত্যেকের পরিবারে সকালের সময়টা সবারই কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। অফিস, রান্নাবান্না, খাওয়া দাওয়া, বলতে গেলে পরিবারের প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকে। যেমন আজকে আমাদের সকালটা প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। আজকে একটুখানি জানো ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছিলাম। আর যেই দিন যেই দিন দেখবে দেরি করে ওই সকালে ঘুম থেকে ওঠা হয়, সেদিন আমাদের এই কাজগুলো আরও দ্বিগুণভাবে বেড়ে যায়, মানে ব্যস্ততার মধ্যে দিয়ে আর কি সকালটা যায়। তো প্রচুর তাড়াহুড়ো করে রান্নাবান্না খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই অফিসে, বাবু গেল স্কুলে। আর এই যে এখন আমি রান্নাঘর পরিষ্কার, এঁটো থাল বাসন যা সমস্ত আর কি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পর যত এঁটো থাল বাসন হয়েছিল সমস্ত কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন যে যার জায়গায় বাসনগুলো গুছিয়ে রাখছি। তো পুরো রান্নাঘর এদিকে আমার ক্লিন করা হয়ে গিয়েছে, গ্যাস ওভেনও পরিষ্কার করা একেবারে কমপ্লিট। তো বন্ধুরা, তাহলে আজকে আমি আমার ভিডিওটি এই রান্নাঘর থেকে শুরু করলাম। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। রান্নাঘর ছোট থাক বা বড় থাক, সেই রান্নাঘরে দামি দামি কন্টেনার জিনিসপত্র থাক বা না থাক, একটুখানি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রাখলে দেখবে সেই রান্নাঘরের কিন্তু এমনিতেই সৌন্দর্য বেড়ে যায়। ওই যে কথায় আছে না, একটি পরিষ্কার রান্নাঘর সুখী সংসারের পরিচয়। ঠিক জানি না আমি আমার রান্নাঘরটা কতটুকুনি গুছিয়ে রাখতে পেরেছি, তবে চেষ্টা করি প্রত্যেক দিন আর কি রান্নাঘরটা যাতে আমার পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে। এই কয়েকটা দিন যবে থেকে ছেলের এক্সাম শুরু হয়েছে, এ প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি 1.5 ঘন্টার মতো হাতে আমি সময় পাই, এই 1.5 ঘন্টার মধ্যে যাতে সংসারের সমস্ত কাজ আমি গুছিয়ে উঠতে পারি। আজকে তো দেখলেই রান্নাঘর থেকে শুরু করেছিলাম, চটপট করে রান্নাঘরও আমার গুছানো কমপ্লিট। এখন এই যে আমার ছোট্ট ডাইনিং টেবিলটাকে একটুখানি গুছিয়ে পরিপাটি করে রাখছি।
এই কয়েকটা দিন যেন প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। ওই ছেলে স্কুল থেকে এলে তারপর ওকে নিয়ে একটুখানি ব্যস্ত হয়ে যায়, ওর খাওয়া দাওয়া থাকে। আবার নিজের ভিডিওর তো ভয়েস দিতে হবে, এডিট করতে হবে। তো ছেলে স্কুল থেকে এসে ওকে নিয়ে বসি না, ও একটুখানি রেস্ট করে। দুপুরের সময়টা ও ঘুমায়, সেই সময়টা আমি কিন্তু ভয়েস দিই ভিডিওতে। তারপর বিকেল থেকে আবারও শুরু হয়ে যায় পড়াশোনা। ছেলেকে নিয়ে বিকেলে একটু বসতে হয়, যেদিন টিউশন থাকে সেদিন তো পাঠাই, আর যেদিন থাকে না আর কি সেদিন কিন্তু আমাকে নিয়ে বসতে হয়। সে কারণে এখন আমার মনে হচ্ছে দিনটা যদি আরেকটুখানি বড় হতো তাহলে বেশ ভালোই হতো। এই এক তারাটাকে নিয়ে পড়েছি বড় বিপদে, কোথায় রাখবো ভেবেই পাচ্ছি না। আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো দেওয়ালে টাঙ্গিয়ে রেখেছিলাম, সেখানে যেন একদমই ভালো লাগছিল না। তো আজকে আবারও খুলে নিয়ে এসে এই যে এভাবে সাজিয়ে রাখলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিও দেখতে দেখতে তোমাদের যদি একটুখানি হলেও কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। ব্যাস, অর্ধেক কাজ আমার কমপ্লিট। এই রুমের বিছানার চাদর ঝেড়ে ঝুড়ে সুন্দর করে টান টান করে পেতে নিয়েছি। আর প্রত্যেক দিন যে ওই যে আমার ডাস্টিংয়ের কাজটা থাকে, আমার রুমে যে ছোটো ছোটো ফার্নিচারগুলো থাকে সেগুলোকে যেন রোজ হালকা হাতে আমাকে ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয়। একেবারে রাস্তার পাশেই এই ফ্ল্যাটটা তো, আর তার মধ্যে এই যে সামনের দিকেই হচ্ছে মস্ত বড় একটা বেলকনি, আর জানলার দরজা তো আছেই। সে কারণে যেন আমার রুমে, এই রুমে বিশেষ করে ধুলোটা প্রচুর হয়। প্রত্যেক দিন আমাকে পরিষ্কার করতে হয়, না হলে একটা দিন যদি না করি পরের দিন মনে হয় কি কত যুগ ধরে আমি আমার ফার্নিচারগুলো ক্লিন করিনি, পরিষ্কার করিনি। সে কারণে হালকা হাতে যখন ওই বিছানার চাদরটা ঝাড়া হয় তখন কিন্তু আমি প্রত্যেকটা ফার্নিচার আর কি পরিষ্কার করে থাকি। কয়েকটা কাপড় কাচার ছিল, এই কাজের ফাঁকে চট করে গিয়ে কাপড়গুলো আগে কেচে নিয়ে মেলে দিলাম। আসলে এখন তো বুঝতেই পারছো বর্ষার সময় সকালে না কাপড় কাচলে কিছুতেই যেন শুকোতে চায় না। এই যে সারাদিন চলে মেঘের সাথে লুকোচুরি খেলা, কখনো রৌদ্র কখনো মেঘলা। আমাদের দিকে অবশ্য মুষলধারে যে বৃষ্টি হয় তেমন কিন্তু হচ্ছে না, ওই সারাদিন মেঘলা হয়ে থাকে, আবারও কখনো হালকা রৌদ্র দেয়, আবার কখনো ঝিরিঝিরি করে বৃষ্টি চলে আসে। তো সেই কারণে আর কি কাজের ফাঁকে চট করে গিয়ে ওই কাপড়গুলো কেচে মেলে দিলাম।
কাজের মধ্যে কাজ এখন শুধু আমার বাকি রইল এই যে এই বিছানার চাদরটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে আর কি টান টান করে পেতে নেব। আবারও আরেকটি বার ঘরটা ঝাড় দিয়ে নেব। সকালে অবশ্য একবার ঝাড় দিয়েছি, তবে ওই প্রত্যেক ভিডিওতে তো আমি বলেই থাকি, এই বিছানার চাদরগুলো ঝাড়ার পর যেন আরেকটি বার নিচটা আর কি না ঝাড়লে একদমই ভালো লাগে না। আর আমি ওই যে মপটা দিয়ে মুছি তো, সে কারণেই বিশেষ করে আর কি আমাকে ঝাড়টা ক্লিন করে দিতে হয়, নাহলে ওই যে মপটা দিয়ে তো পুরোপুরিভাবে আর পরিষ্কার হয় না। ওই হাতে মোছার মতো কিন্তু মপ দিয়ে মুছে শান্তি অতটা পাওয়া যায় না। তবে আমার যেহেতু জায়গাটা প্রচণ্ড শর্ট, সে কারণে আমি বসে আর হাত দিয়ে মুছতে পারি না। যেদিন অনেকটা সময় থাকে হাতে সেই দিন ওই মুছি মাঝে মধ্যে। আগে কন্টিনিউ করতাম, বসেই মুছতাম, তবে প্রচণ্ড অসুবিধাতে আর এখন তো ছেলের এক্সাম চলছে, কোনো মতেই আর সময় ওয়েস্ট করা যাবে না। তো সেই কারণে আর কি ওই মপটা দিয়ে মুছি বলে তোমার ঝাড়টা আমাকে পরিষ্কার করে দিতে হয়, যাতে মুছার পর রুমগুলো পরিষ্কার থাকে। আর এই দেখো তোমাদের দাদাভাই অনেক দিন আগে বাড়ি গিয়েছিল, তখনই জানো মুড়ি নিয়ে এসেছিলো অনেকগুলো গ্রামের বাড়ি থেকে আর কি, আমার শ্বশুর বাড়ি থেকে। আমরা তো দু জায়গা থেকে আর কি নিয়ে আসি, যেমন মার বাড়িতে গেলে, আমি আমার মার বাড়িতে গেলে ওখান থেকে যদি আমাদের এখানে আসা হয় তাহলেও নিয়ে আসি। আর হচ্ছে তোমার শ্বশুরবাড়ি থেকে যখন আমরা আসি তখন কিন্তু শ্বশুরবাড়ি থেকেও নিয়ে আসা হয়। তো এই মুড়িগুলো অবশ্য শ্বশুরবাড়ি থেকেই নিয়ে আসা হয়েছিল। তো অনেকগুলোই নিয়েছিল, ওই যে প্লাস্টিকটা দেখলে না, প্লাস্টিক ভর্তি কিন্তু মুড়ি নিয়ে আসা হয়েছিল। তো তখন ঢেলেছিলাম ওই তোমার আমার যেই জারটাতে আর কি মুড়ি রাখি যেই ঢপে, তো এখন একটু খালি হয়ে গিয়েছে বলে আবারও কিন্তু যেই বাকি মুড়িটুকু ছিল সেই মুড়িটা আবার ঢেলে দিলাম। মাঝে মধ্যে আমি আমার ভিডিওতে বলে থাকি, বিশেষ করে যখন আমি ভিডিও এডিট করি, ভয়েস দিই, তখন ওই যে আমার ব্যাকগ্রাউন্ড থেকে যে সাউন্ডগুলো পাও, এই যে পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে জানো, এত কাছাকাছি, সে কারণে সাউন্ডটা প্রচুর পরিমাণে আর কি আসে। তো এতে কিছু করার নেই, আমার ভিডিও এডিটের জন্য তো কাজ বন্ধ করে রাখা যাবে না। আর এই দেখো একটু আগেই হালকা রৌদ্র ছিল, এখনই আবার মেঘের অবস্থা দেখো, পুরো আকাশ জুড়ে মেঘ কালো হয়ে গিয়েছে। তবে জানো বৃষ্টি কিন্তু অত পরিমাণ আসেনি যত পরিমাণ কালো হয়ে গিয়েছিল মেঘ আর কি। সন্ধ্যের সময় একটুখানি ঝিরিঝিরি করে এসেছিলো, এই যে এই সময়টা যখন মেঘ এসেছিলো তখন বৃষ্টি পড়েনি, সন্ধ্যের সময় বৃষ্টি পড়েছে। আর এই ক্লিপটা নিয়েছি আমি হচ্ছে তোমাদের দাদাভাই যখন অফিস থেকে আসে সন্ধ্যের সময় আর কি। তো এক গ্যাসে দেখো ওইদিকে চা বসিয়েছি আর একদিকে দুধ গরম করতে দিয়েছি। আমরা যেন বাড়িতে হচ্ছে তোমার দুধ চা খাই না বলেই চলে। তোমাদের দাদাভাইয়ের গ্যাসের প্রবলেমের কারণে দুধ চাটা একদমই পছন্দ করে না। আর আমার ভাল লাগে অবশ্য, তবে ওই যে লাল চাটা যেহেতু করছি, এমনিতে তো আমি চা খাই না, ইদানিং ওই মেঘের আকাশের ওয়েদারের জন্য আর কি, যেহেতু বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমাকেও চা খেতে শখ জেগেছে। তো এই যে দেখো দুজনের জন্য 2 কাপ চা করে নিলাম। আজকাল মাঝে মধ্যে ছেলেকে দিয়ে সন্ধ্যা দেওয়া করাচ্ছি, ওকে শেখাচ্ছি এখন থেকেই সন্ধ্যা দেওয়া, তারপর ওই যে দুপুরবেলা ঠাকুর স্নান করা তুলসীর কাছে, যেটা আমরা প্রত্যেক দিন করে থাকি, জল ঢালি আর কি। তো আজকেও যেমন ছেলে আমার সন্ধ্যা দিয়েছে, ও বারণ করে না, যেদিন একটুখানি ওর পড়ার চাপটা বেশি থাকে সেদিন হয়তো করতে চায় না, আর এমনি দিন কিন্তু বললেই আর কি সন্ধ্যাটা দেয়। তো আজকে যেমন বাবু সন্ধ্যা দিল। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমি দুইজনে 2 কাপ চা নিয়ে বেলকানিতে বসে বসে এখন সারাদিনের সমস্ত গল্প শেয়ার করছি। বিশেষ করে তোমাদের দাদাভাই আমার মানে প্রত্যেক দিন অফিস থেকে এসে আমার সাথে কিন্তু অফিসের গল্প শেয়ার করে, কি কি হলো না হলো অফিসে। তো আজকেও ঠিক তেমন এই যে চা খেতে খেতে এখন গল্প শেয়ার করছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি চা খেতে খেতে শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে যেন সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।